নমস্কার। দুর্গাপূজা আসন্ন, কয়েকটা দিন বাকি। কালী মহালয়া, মানে মহালয়ার আগের দিন আমি কবিতাটি পাঠ করছি। এবার কবি কোন দিন এটি শহরের কথায় দেবেন তা তো আমি জানি না, তাই সবাইকে পুজোর শুভেচ্ছা প্রথমেই জানিয়ে রাখি। তো দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আমরা বছরে চারটে দিনের জন্য গোটা তিনশো ষাটটা দিন প্রতীক্ষা করে থাকি কবে পুজো আসবে। পুজো মানেই দুর্গাপুজো। তাই আজ সেই দুর্গা নিয়েই কিছু লেখা পাঠ করি। কবি ত্রিবেণী সঙ্গম, শ্রী বিশিষ্ট কবি, সাহিত্যিক, নাট্যকার এবং অবশ্যই তিনি একজন গায়ক। আরও কত গুণ আছে বলে বোধহয় শেষ করা যাবে না। তো তার রচিত ত্রিবেণী সঙ্গমে কাব্যগ্রন্থটি থেকে দুর্গা শক্তি নামক কবিতাটি আমি পাঠ করে শোনানোর চেষ্টা করছি। কেমন লাগলো প্লিজ জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, এবং অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন বন্ধুরা। ছোটবেলার বন্ধু আমার, দুর্গা শক্তি কবিতাটি শুরু করছি। ছোট্টবেলার বন্ধু আমাদের, সেই দুর্গা তখন কিশোরী, আমরাও কিশোর, অত শত বুঝি না। থিয়েটারের প্রস্তুতি নিলাম। মহালয়ার দিন, পালার নাম দুর্গা শক্তি। তখনকার দিনে ছেলেদেরই মেয়ে সাজার প্রচলন, থিয়েটারে মেয়েরা তখনও ঝোঁকেনি। সব ঠিকঠাক, আমি দুর্গা হব। দুর্গা ছুটে এসে একগাল হেসে বলল, আমি দুর্গা হব। সে কি রে, তোর বাড়ির লোকে মত দেবে? হ্যাঁ দেবে, আমি তো ঠাকুর হব। দেবে না কেন? তাহলে আমি কি হব? কেন, মহিষাসুর হবি? না। কেন রে? ইচ্ছে করছে না তাই। হইনি আমি অসুর। আমাদের বন্ধু দীপ্তকে অসুর সাজালাম। অনেক যুদ্ধ হলো, তবে দীপ্তর গায়ে অনেক শক্তি থাকলেও হারতেই হলো দুর্গার কাছে। আর দুর্গাকে দুর্গা প্রতিমা সাজিয়ে পৃথিবীতে হলো পুজোর আয়োজন। রীতি মেনে দশমীতে বিসর্জন। সেই থেকে জটিলতা, বন্ধ কথা। কারণ দীপ্তকে ছোট বড় সবাই খেপাতো আর বলতো, দুর্গার পুজো হলো, তোর হাল একই হলো, একটা মাদির কাছে হেরো হলি, ছি ছি ছি, এ কি ছিরি বিচ্ছিরি। দীপ্ত মনে মনে রাগত, মুখখানা লাল হয়ে যেত, অন্তরে যে বিক্ষত বোঝা যেত। তারপর একদিন সে আমাদের দল ছুট হলো, সঙ্গ পাল্টে মিশে গেল, দেখা হলে কথা বলতো না।
ডাকলেও আনমনা, মুখ ঘুরিয়ে চলে যেত। এভাবেই দিন গত। দুর্গা বলল, কি করি বলতো, কথা বলে না দীপ্ত, আমার না খুব খারাপ লাগে। তারপর দিন আরও পেরোলো। দুর্গা দীপ্তকে দেখা গেল জলঙ্গির পার ঘেঁষে, পাশাপাশি বসে ভরা বর্ষা, থই থই জল। দুই বন্ধু আমরা ঘটনার সাক্ষী হলাম, কিছুই দেখিনি ভেবে বাড়ি ফিরে এলাম। দেখল না আমাদেরও কেউ, শুধু ঢেউ মনে মনে নির্বাকে নির্জনে। কিছুটা সময় পরে রবাহত স্বরে ভেঙে দিল ঢেউ, দীপ্ত প্রেমের ছলে দুর্গা অতল জলে। গেলাম ছুটে, বহু লোকজন নির্জন ঘাটে, বহু খোঁজাখুঁজি, এই পাবো বুঝি, নেই সন্ধান। পর পর তিন দিন তথ্যহীন। অবশেষে শেষ অবেলায় জেটির ঘাটে প্রথম বেলার সূর্য পাটে দুর্গার মৃতদেহ, নির্বাক নিথর, অপ্রতিবাদী নিরুত্তর। শেষ লগনের জ্যোৎস্না ভরে আগুনের অক্ষরে লেখা হলো, দুর্গা শক্তি জিতে গেল। এভাবেই কি দুর্গারা হারিয়ে যাবে? এভাবেই কি দুর্গারা হারিয়ে যায়? কেন বলুন তো? প্রশ্নটা আপনাদের জন্য রেখে গেলাম। ভালো থাকবেন, নমস্কার।